আজকে আমি যেই মন্দিরটি দেখাতে চলেছি এটি হলো দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের বড় দিদির মন্দির। হেদুয়াতে নেতাজির প্রিয় লক্ষ্মীনারায়ণ সাউ চপের দোকানের পাশেই রয়েছে শ্রী নিস্তারিণী মা কালীর মন্দির। 1350 সালে শ্রী শিবচরণ গুহ এই মন্দিরটাকে স্থাপন করেন। এই জন্যই মন্দিরটিকে গুহদের মন্দির বলে। লোকমাতা রানী রাসমণি যখন নবীন ভাস্করকে বলেন কোষ্ঠী পাথর কেটে মা ভবতারিণীর বিগ্রহ বানাতে, তখন তিনি যে প্রথম বিগ্রহটি বানান সেই বিগ্রহটি মন্দিরের গর্ভগৃহের আকার থেকে একটু ছোট হয়ে যায়। এই বিগ্রহটি এই মন্দিরে মা নিস্তারিণী নামে পূজিত হন, তাই তিনি মা ভবতারিণীর বড় দিদি নামে পরিচিত। যাই হোক, তার বানানো দ্বিতীয় মূর্তিটি মা ব্রহ্মময়ী কালী হিসেবে বরানগরের প্রামাণিক কালীবাড়িতে পূজিত হন। তার নির্মাণ করা তৃতীয় মূর্তিটি মাপে ঠিক হওয়ায় তিনি আজকের দক্ষিণেশ্বরের মা ভবতারিণী রূপে নিত্য পূজিত হন।